আজ 60টা বট গাছ দেখতে আসলাম আমাদের গ্রামেরই। বটগাছের পিছনে একটি পুকুর বড়, সামনেই সেই বিশাল বটগাছ। কেউ বলে 500 বছর, কেউ বলে 500 বছরের উপর হয়েছে। সেই বটগাছটি আপনাদের ভিতরের অংশ দেখাবো, আমার সাথে থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রকৃতির দৃশ্য আপনারা এই ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন। এই সেই বটগাছ 60টা গ্রামের ধামলাই থানার, যেটি 500 বছরের অধিক বয়স, অনেক বড়, দেখতে সুন্দর। এবং আমি ভিতরের অংশটি দেখাবো। বটগাছের ভিতরে একটি কালী মন্দির আছে, শীতলা মন্দির আছে এবং একটি শিব মন্দির আছে। এটা বটগাছ এবং কালী মন্দিরের পিছনের অংশ, পাশ দিয়ে রাস্তা, রাস্তাটা ভিতরে ছিল, বটগাছের কারণে বাহির দিয়ে নেওয়া হয়েছে। এই ভিতরের অংশে ঢুকলাম, এরকম অনেকগুলা শিকড় ছাড়ে, শিকড়গুলা মানুষের চলাফেরার কারণে মাটিতে নামতে পারতেছে না, হয়তো নামতে পারলে আরও এই গাছ বর্ধিত হতো। প্রতিদিন অনেক মানুষ এখানে আসে, সেই জন্য এই গাছগুলা নিচে নামতে পারে না, গাছের শিকড়। আমি আপনাদেরকে এই গাছের মূল শিকড় লাল কাপড় শালো দিয়ে ঢাকা। এই একটা মন্দির, এটা শিব মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে হয়তো বা শিব আছে, হ্যাঁ আছে, শিব মন্দির। এইটা কালী মন্দির 60টা গ্রামের। জাগ্রত কালী, উনি রক্ষা কালী। গ্রামবাসীকে এই কালী সার্বক্ষণিক রক্ষা করে সমস্ত বিপদ থেকে। প্রতি বছর এই মায়ের, কালী মায়ের পূজা দেওয়া হয় গ্রামবাসীর পক্ষ থেকে। যাচ্ছি শীতলা মন্দির দেখাবো আপনাদের। এই শীতলা মন্দির, এই যে মা শীতলা, সবার হৃদয়কে, মনকে, আত্মাকে শীতল রাখে। এটা হিন্দু ধর্মের বিশ্বাস। ধর্মই একটা বিশ্বাস, সেই বিশ্বাস নেই মানুষ বেঁচে থাকে। এই বটগাছের উত্তরাংশ, এখানে অনেক লোক আসে, কিন্তু বৃষ্টির কারণে জল হয়েছে, এই জন্য এখন মানুষ কম। অনেক নাটকের শুটিং হয়, সিনেমার শুটিং হয় এখানে। এই উপরের অংশ প্রতি শুক্রবার শনিবার এখানে অনেক পর্যটক আসেন এই গাছ দেখার জন্য। এটা আসার ঠিকানা ঢাকার থেকে ধামরাই, ধামরাই থেকে আপনারা আসতে পারবেন যে কোনো অটো অথবা সিএনজিতে। 60টা বটগাছ বললেই সবাই নিয়ে আসবে। মূল যে শিকড় বটগাছে এবং পাকড় গাছ দুটা মিলে এখানে, বোঝার উপায় নাই কোনটা বট গাছের শিকড় কোনটা পাকড় গাছের শিকড়। তবে একটা জিনিস বলা যায়, পাকড় গাছের কোনো শিকড় এক্সট্রাভাবে হয় না, কারণ এই যে এত বড় পাকড় গাছের ডাল গাছে শাখা প্রশাখা কিন্তু কোনো শিকড় নাই। বট গাছ নিজে তার পরিধি বৃদ্ধির জন্য এইরকম শিকড় বর্ধিত করে করে আগাইতে থাকে। এই জমির মালিক যারা আছে তারা কেউ এটাকে বাধাগ্রস্ত করে না। এটা 60টা গ্রামের একটি ঐতিহ্য। এর ডাল কেউ ভাঙে না, কেউ পাতাও ছেড়ে না, কারণ অনেকে এই গাছের ডাল পাতা ছিঁড়ে অনেক বিপদে পড়েছে, তার জীবনে অনেক ক্ষতি হয়েছে। সেই জন্যে কারো জমিতে গেলে কেউ এর শিকড় কাটে না।
এখানে জল হয়েছে, সেই কারণে লোকজন খুব কম আসে। কিছুদিনের মধ্যে হয়তো এই জল চলে যাবে। তারপরও বন্ধের দিন হইলে অনেক পর্যটক এখানে দেখতে আসে। আসলে দেখার মতো একটি গাছ, পরিবেশটা মনোরম পরিবেশ। সামনাসামনি না দেখলে বুঝতে পারা মুশকিল। ক্যামেরায় হয়তো সব কিছু ধরা যায় না এবং ক্যামেরায় বোঝাও যায় না। সেই জন্য আপনাদের এখানে আসতে হবে। এসে এই বটগাছটা দেখলে মন ভালো লাগবে। এখানে ইউনিয়ন পরিষদ থেকে একটি নোটিশ দিয়েছে, লেখা আছে আদেশক্রমে চেয়ারম্যান ৪ নং যাদবপুর ইউনিয়ন পরিষদ। নোটিশে লেখা আছে ১ নাম্বার, বট গাছের ডালে ওঠা নিষেধ, বট গাছের ডাল কাটা অথবা লেখা নিষেধ, সন্ধ্যা ৬টার পর এখানে অবস্থান করা নিষেধ। আদেশক্রমে চেয়ারম্যান যাদবপুর ইউনিয়ন। আমি যে লিখছে তাকে ধন্যবাদ, কিন্তু দুঃখজনক হলো এখানে লেখা আছে বট গাছের ডালে ওঠা নিষেধ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন শুয়ে আছে ডালের মধ্যে। বাদন, এনে লেখা আছে বট গাছের ডালে ওঠা নিষেধ, তুমি তো শুয়েই পড়ছো, কারণ কি?
ভিডিও করেন না,
হ্যাঁ,
ভিডিও করেন না তো।
শুয়ে ভালো লাগে, বাড়িতে ভালো লাগে না?
হ্যাঁ, না,
আচ্ছা, কিন্তু আমরাও ছোটবেলায় কিন্তু এগুলিতে উঠতাম। মুরব্বীরা বলতো যে এটাই উঠলে যদি কোনো জায়গায় ব্যথা পায় সেই ব্যথা আর সারে না, না ওঠাই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদিও লেখা আছে যে ওঠা নিষেধ, তবুও শুয়ে পড়ছে, আরাম লাগে এই জন্য। তবে বুঝতে পারছে আর উঠবে না, সেটাও বলছে। এদিকে জল হয়েছে, এই জন্যে আমি আবারও বলছি দর্শনার্থী আসছে না, এবং বন্ধের দিন হলে তারপরও আসে।
এই যে শিকড় গেড়েছে, এভাবেই আস্তে আস্তে শিকড় গেড়ে বটগাছ সম্প্রসারিত হইতেছে। পাশ দিয়ে এই রাস্তা, এই রাস্তায় মূল রাস্তায় নিয়ে গেছে, সেখান থেকে কুশুরা, ধানতারা যাওয়া যায়। আমি বটগাছের একটি বাহির থেকে পুরাটা দেখাচ্ছি। এই বটগাছ প্রায় 8-9 তালা মতো উঁচু হবে, কিন্তু অনেক প্রশস্ত বিজায় বোঝা যায় না যে এত উঁচু। আপনারা আসবেন, সরাসরি দেখবেন বটগাছটি, ভালো লাগবে। আর ইউটিউবটি যদি দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।